আমরা দেখব কিভাবে ওয়েবসাইটটা ফুল সেটআপ করে নেওয়া যায়। এই জন্য প্রথমে আমরা ওয়েবসাইট সেটআপে যাব, এরপর হোমপেজ সেটিং। আপনি চাইলে ইংলিশের জন্য ইংলিশ এবং বাংলার জন্য বাংলা করে রাখতে পারেন। প্রথমে আমরা যাব হোমপেজ সেটিং। এখানে অনেকগুলো অপশন আছে, যেমন শো ক্যাটাগরি অ্যান্ড স্লাইডার। আপনি এটা অন করে রাখতে চাইলে অন করে রাখতে পারবেন। যেমন আমি দেখাই, এই যে ওপরের এটা হচ্ছে আমাদের স্লাইডার, এটা আপনি চাইলে অফ করেও রাখতে পারেন, অন করেও রাখতে পারেন। আমি যদি এটা অফ করে দিই, তারপর ক্যাশ ক্লিয়ার করি, এরপর শপে যেয়ে একবার রিফ্রেশ দিলে এই যে এখন কিন্তু এটা আমার নাই হয়ে গেছে। আমি এটা অন করে দিলাম, এরপর ক্যাশটা ক্লিয়ার করব, এই যে এটা আবার আমি অন করে দিয়েছি। এরপর শো স্ক্রলিং টেক্সট, এটা আপনি চাইলে অন করেও রাখতে পারেন, অফ করেও রাখতে পারেন। আপনি চাইলে এখানে যে কোনো কিছু লিখে সেভ দিতে পারেন। এটা হচ্ছে আপনার এই যে ওপরে যে লেখাটা যাচ্ছে, মুভ হচ্ছে ছোট্ট লাল বর্ডারের মধ্যে, এই লেখাটা, এটা আপনি চাইলে অফ করেও দিতে পারেন বা অন করেও রাখতে পারেন, আপনার যেটা ইচ্ছা এখানে লিখেও দিতে পারেন। এরপর ফোর শো এলিমেন্ট, এটা আপনি চাইলে অন রাখতে পারেন, অফও রাখতে পারেন। ফোর এলিমেন্ট হচ্ছে এই যে এই চারটা, ফ্রি ডেলিভারি, তারপরে সাপোর্ট, এই চারটা যে এই আইকনগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, আবার রাখতেও পারেন। এই যে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে এখান থেকে আপনি এই ফোর এলিমেন্টটা চেঞ্জ করতে পারেন। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি একটু দেখে এটা চেঞ্জও করতে পারবেন। এরপর শো ফ্ল্যাশ ডিল, এটাও আপনি চাইলে অন অফ করতে পারেন। এটা হচ্ছে আমাদের এই যে এখানে যে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ সেল লেখা, এখান থেকে এটা অ্যাড করা যাবে, আবার এটা চাইলে অফও রাখা যাবে। এরপর ফিচার ক্যাটাগরি, এখানে আপনি 8টা অথবা 6টা ক্যাটাগরি অ্যাড করতে পারবেন, চাইলে এটা আপনি অফও রাখতে পারেন। এরপর শো টুডেজ ডিল, এটাও অন অফ করতে পারবেন। হোম ব্যানার, হোম ব্যানার হচ্ছে এই যে টুডেজ ডিলে, যে এখান থেকে আপনি এখানে পিকচার অ্যাড করে দিতে পারেন। হোম ব্যানার, হোম ব্যানার আমাদের এই যে এটা হচ্ছে আমাদের হোম ব্যানার, এটা আপনি চাইলে চেঞ্জ করতে পারেন।
যে এখানে শো করলে দেখতে পাবেন এখানে 4টা পিকচার আছে। আপনারা চাইলে এটা লিঙ্কও দিতে পারেন, আবার এটা ডিলিট করে নতুনভাবে অ্যাড করতে পারেন। এই যে চাইলে আরও অ্যাড নিউয়ে ক্লিক করে আরও নতুন করে অ্যাডও করতে পারেন। তারপর সেভ দিলে এটা সেভ হয়ে যাবে। এরপর শো বেস্ট সেলিং, আপনি বেস্ট সেলিং প্রোডাক্ট অ্যাড করতে পারেন। এটা অন করে দিলে অন হয়ে যাবে, আর অফ রাখলে ওইটা আর দেখাবে না। New product, show home category, এই যে এখানে চাইলে আপনি ক্যাটাগরি অ্যাড করতে পারেন, চাইলে এগুলো ডিলিট করে আবার নতুন করে অ্যাড নিউয়ে ক্লিক করে আপনি আরও অ্যাড করতে পারেন। দিয়ে সেভ দিলে এটা সেভ হয়ে যাবে। এবার শো ব্র্যান্ড, এই যে এখানে 8টা অথবা 6টা ব্র্যান্ড আপনি শো করতে পারেন। যেমন আমি দেখাই, এই যে এই ব্র্যান্ডগুলো, এগুলো আপনি চাইলে অফও করে রাখতে পারেন। আমি যেমন অফ করে দেখাই, এই যে এটা দিয়ে অফ করে দেই, তারপর সেভ দিয়ে দিলাম। এরপর ক্যাশটা ক্লিয়ার করব। আমি আমার ওয়েবসাইটে যাব, একবার রিফ্রেশ দিয়ে নেব। এরপর নিচের দিকে আসব। এই যে আমার কিন্তু ব্র্যান্ডগুলো আর শো করছে না। আমি এটা অন করে দিলাম, সেভ দিয়ে দিলাম, ক্যাশটা ক্লিয়ার করলাম। আমি আমার শপে গেলাম, আমি আরেকবার রিফ্রেশ দিয়ে নেব। এই যে এখন যাব, এই যে আমার ব্র্যান্ডগুলো আবার আগের জায়গায় চলে এসেছে। এভাবে আপনি আপনার হোম পেজ সেটিংটা করে নিতে পারবেন। এরপর অ্যাপিয়ারেন্সে গেলে এই যে এখানে আপনি আপনার ওয়েবসাইটের নাম চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এখানে হচ্ছে সাইট আইকন দিতে পারেন, হেডার লোগো চেঞ্জ করতে পারেন। আমি যেমন এখানে একটা লোগো আপনাকে দিয়ে দেখাই, আমি এটা দিলাম, অ্যাড ফাইল করে দিলাম। এই যে এটা, এখন যদি আমি এটা আপডেট করে দিই, এটা আপডেট হয়ে যাবে। তারপর আমি ক্যাশটা ক্লিয়ার করব, ওয়েবসাইটে যাব, এখানে এই যে colour, website base colour, website hover colour, secondary base colour, আরও অনেক কিছু আছে। আপনি এগুলো অ্যাড করে দিয়ে আপডেট করে দিলেই এটা আপডেট হয়ে যাবে। এখানে থিম আছে, দুইটা থিম, আপনি চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন। এখানে থিমটা সিলেক্ট করে এখানে আপডেট করলে এটা আপডেট হয়ে যাবে। তারপরে আরও অনেক অপশন আছে, গ্লোবাল এসইও, এগুলো আপনি ইউজ করতে পারবেন। এগুলো দিয়ে দিলে এখানে যেমন এই যে meta title, meta description, keywords, এগুলো দিয়ে আপডেট করে দিলে এটা আপডেট হয়ে যাবে। এরপর আমরা যাব হেডারে। এই যে এখান থেকে সিলেক্ট হোম পেজ টুলবার, এখানে চারটা আছে, যেমন 1 নাম্বার, আমি 2 নাম্বারটা দিয়ে আপনাকে দেখাই। এরপর আমি ক্যাশটা ক্লিয়ার করব, শপে যাব। এই যে এটা আমার এখন এমন দেখাচ্ছে, ওপরে যেটা দেখতে পাচ্ছেন এই যে এটা। এরপর আমি আবারও চেঞ্জ করে দেখাচ্ছি, ক্যাশটা ক্লিয়ার করব, শপে যাব। এই যে আবার এটা চেঞ্জ হয়ে গেছে। দেখেন সাইডের এই ডট ডটটা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। আমি আবার যাব, এবার আমি এখানে 4 নাম্বারটা দিয়ে দেখাবো, আপডেট দিব, ক্যাশটা ক্লিয়ার করব, এখানে একবার রিফ্রেশ দিব। এই যে এখন দেখেন এটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে টুলবারটা উপরের দিকে। এগুলো আপনি সবই আপনার ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। এরপরে যে toolbar banner large, toolbar banner medium, banner small, এগুলো দিতে পারবেন। এখানে আপনি চাইলে লিঙ্ক দিতে পারেন, লাইট মোড, ডার্ক মোড, এটা আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে আরও অনেক অপশন আছে, আপনি চাইলে দেখে এটা করতে পারবেন। চাইলে এগুলো কাটা যেই ক্রস চিহ্নগুলো আছে এগুলো চাপ দিলে এটা আউট হয়ে যাবে। আর চাইলে নিউ অ্যাডও করতে পারেন, তারপর আপডেট দিলে এটা আপডেট হয়ে যাবে। এরপর ফুটার, ফুটারে দেখেন দুইটা অপশন আছে। 1 নাম্বার ফুটার যেটা সেটা আমি দেখাই, যে এই যে এটা আমাদের যে সাদা মতো এই পেজটা হয়ে আছে, যেমন এই যে অ্যাবাউট আস, তারপরে গুরুত্বপূর্ণ লিঙ্ক, যোগাযোগ, এটাই হচ্ছে ফুটার। এটা আমি এখন আপনাদেরকে চেঞ্জ করে দেখাবো। যেমন আমি যদি এটা সেকেন্ডটা চুজ করি, সেই ক্ষেত্রে একটা আপডেট দিয়ে নেই, এরপর ক্যাশটা ক্লিয়ার করে দিলাম।
আপডেট দিলাম, ক্যাশটা ক্লিয়ার করব। এরপর আমি শপে যাব। এই যে এখন কিন্তু আমাদের ফুটারের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমরা আবার অ্যাডমিনে যাব, ফুটারে আসব। এখানে আপনি আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস লিখতে পারবেন। আমি যে কোনো একটা লিখে দিচ্ছি। তারপর মোবাইল নাম্বার, জিমেল দেওয়া আছে, আপনি চাইলে এগুলো আপডেট করতে পারেন। তারপর আপডেটে ক্লিক করলে এটা আপডেট হয়ে যাবে। এরপর ক্যাশটা ক্লিয়ার করবেন। আমি শপে যাব, একবার রিফ্রেশ করব, নিচের দিকে আসতে থাকব। এই যে আমার অ্যাড্রেস কিন্তু এখানে টেস্ট লেখা হয়ে গেছে। এভাবে আপনি আপনার ঠিকানাটা চেঞ্জ করতে পারবেন। এরপর আপনি এই যে ফুটার লোগো, এখানে একটা পিকচার ব্রাউজ করে আপনি এখানে দিতে পারেন। এখানে আপনি ডেসক্রিপশন লিখতে পারেন, Play Store, app store link, এগুলো আপনি চেঞ্জ করতে পারেন এই যে এখান থেকে। তারপরে যে লিঙ্কগুলো চেঞ্জ করতে পারেন, এই যে ফেসবুক, তারপরে হচ্ছে টুইটার, ইনস্টাগ্রাম, এগুলো এখানে লিঙ্ক বসাই দিলে আপনার ওখানে তারপরে আপডেট করলে আপনার ওয়েবসাইটে এই লিঙ্কগুলো শো করবে। এরপর কার্ট সেটিং। কার্ট সেটিং, আপনি যখন আপনার কোনো প্রোডাক্ট সেল করবেন তখন কাস্টমারের কাছে যে ইনফরমেশনগুলো আপনার শপ থেকে চাওয়া হবে সেগুলো হচ্ছে name, email, phone number, address. এখানে চাইলে আপনি অন অফ করে রাখতে পারেন কোনো অপশন, আবার এটা কাস্টম ফিল্ড ক্লিক করে এখান থেকেও আপনি কোনো একটা অপশন অ্যাড করতে পারবেন। যেমন এখানে ইমেলটা আমি যদি অন করে দিই, তারপর ক্যাশটা ক্লিয়ার করে দিই, এরপর আমি শপে যাব, একবার রিফ্রেশ দিব, তারপর একটা প্রোডাক্ট কিনবো। এই যে আমার এখানে কিন্তু ইমেলটা অ্যাড হয়ে গেছে। আমি চাইলে এখানে ইমেলটা আমি অফও রাখতে পারি। যেমন আমি আবার আমার হোম পেজে যাব, কার্ট সেটিংয়ে যাব, তারপর ইমেলটা যদি আমি অফ করে দিই, এরপর ক্যাশটা ক্লিয়ার করি, এরপর আমি আমার শপে যেয়ে একবার যদি রিফ্রেশ দিই, দেখেন এখান থেকে কিন্তু ইমেলটা নাই হয়ে গেছে। এভাবে আপনি আপনার সেট আপটা করে নিতে পারবেন। এরপর আমরা যাব ফিচার্স। এখানে অনেকগুলো ফিচার্স আছে, আপনি একটু দেখে বুঝে আপনার যেগুলো দরকার সেগুলো আপনি অন রাখতে পারেন, আর যেগুলো দরকার নেই সেগুলো আপনি অফ করে দিতে পারেন। তারপরে এখানে আরও অনেক কিছু আছে, যেমন POS terminal, printer size, minimum order amount, আপনার এখানে মানে কয়টা হচ্ছে অর্ডার দিতে পারবে।
তারপরে WhatsApp number after buy now, এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন, তাহলে বাই নাওয়ের পরে আপনার ওখানে যে ওরা আসলে চ্যাট করতে পারবে বা অর্ডার কনফার্মও করতে পারবে। এরপর আরও অনেক মেনটেনেন্স মোড অ্যাক্টিভেশন, আপনি এগুলো একটু দেখে যেগুলো আপনার দরকার সেগুলো অন অফ করে রাখতে পারবেন। এই যে এখানে ইমেল ওটিপি ভেরিফিকেশন, এটা যদি আপনি অন করে দেন সেই ক্ষেত্রে আপনার কাস্টমার যখন আপনার শপে লগ ইন করবে তখন ওনার কাছে একটা ওটিপি যাবে, চাইলে আপনি এটা অফও করে রাখতে পারেন। ফেসবুক লগ ইন আছে, টুইটার লগ ইন আছে, এগুলো আপনি একটু দেখে এখান থেকে অন অফ করে রাখতে পারবেন। এরপর সোশ্যাল মিডিয়া অ্যানালাইটিক, এখান থেকে আপনি আপনার আর Google log in credential, Facebook log in credential, তারপরে টুইটার, অনেকগুলো অপশন আছে, চ্যাট, ফেসবুক চ্যাটিং আছে। এখানে আপনি ফেসবুক চ্যাটের এটা অন করে দিয়ে এখানে আইডি, পেজ আইডিটা দিয়ে দিলেই এটা হয়ে যাবে। এছাড়াও এখানে আমাদের নিচে কিছু ইনফরমেশন দেওয়া আছে, এগুলো দেখেও আপনি আপনার এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ সেটিং, এখানে আপনি হোয়াটসঅ্যাপ চ্যাটটা অন করে দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলে এটা অ্যাড হয়ে যাবে। তারপরে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে এটা আপডেট করতে পারেন। ফেসবুক অ্যাপ আইডি, এগুলো আপনি যেটা ইচ্ছা দিয়ে সেভ দিলে এটা সেভ হয়ে যাবে। এরপর ফেসবুক পিক্সেল, এটাও আপনি হচ্ছে অন করে দিয়ে আপনার পিক্সেল আইডি, অ্যাক্সেস টোকেন, এগুলো অপশনাল, আপনি এগুলো দিতেও পারেন, না দিলেও হবে। এরপরে সেভ দিয়ে দিলেই আপনি এটা অ্যাড হয়ে যাবে। এভাবে আরও অনেকগুলো অপশন আছে, আপনারা দেখে এগুলো অ্যাড করে নিতে পারবেন। এবার পেজ, এই যে এখান থেকে আপনি আরও অনেক কিছু আপনার ওয়েবসাইটে সেট আপ করে নিতে পারেন। এই যে এডিট অপশন আছে, এখানে এডিটে ক্লিক করলে এই যে অনেক এখানে টাইটেল, লিঙ্ক আপনি দিয়ে দিতে পারেন, একটা কন্টেন্ট এখানে দিতে পারেন। হ্যাঁ, এই আরও অনেক অপশন আছে যেগুলো ঢুকলে আপনি বুঝতে পারবেন। এরপর ডোমেন, আমাদের ডোমেনের জন্য আলাদাভাবে ভিডিও আছে, চাইলে ওটাও দেখে নিতে পারেন কিভাবে ডোমেন অ্যাড করবেন। এখান থেকে ডোমেনটা আসলে অ্যাড করা যায়, এই যে buy new domain, connect existing domain, আপনার যদি ডোমেন কেনা থাকে সেক্ষেত্রে এখানে ক্লিক করেও আপনি ডোমেনটা অ্যাড করে দিতে পারবেন। আপনার এখানে অ্যাড্রেস দিয়ে আপনার প্রোভাইডারের কাছে কিছু লিঙ্ক আছে দুইটা, ওইটা দিয়ে এখানে অ্যাড করে দিতে পারবেন, অথবা বাই নিউ ডোমেন দিয়ে এখান থেকে ডোমেন আপনি কিনেও অ্যাড করতে পারবেন। যে নামে ডোমেন কিনবেন সেটা দিয়ে সার্চ দিলেই আপনার কাছে অপশন চলে আসবে। এভাবে আপনি আপনার সেট আপটা পুরোটা করে নিতে পারেন। এছাড়াও আরও ডিটেলস চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদেরকে মেসেজ করুন, আমরা আপনাদেরকে আরও ডিটেলে এটা বুঝিয়ে দিব। এছাড়াও আমাদের সাথে চাইলে আপনি গুগল মিটে এটা নিয়ে আলোচনা করে আরও বিস্তারিত বুঝে নিতে পারবেন। আমরা সরাসরি আপনাকে গুগল মিটে এটা বুঝাই দিব।